বয়স কত তোমার? হ্যাঁ, বয়স কত?
পনেরো।
হুম, পনেরো। আর আমার বয়স জানো? এখনো দুধের দাঁত পড়েনি আর প্রেম করতে শিখেছে। ভালোবাসা মানে জানো, বোঝো? এ তোমার মাথায় যেসব ঘুরে বেড়াচ্ছে না, সেটা ভালোবাসা নয়, ভালো লাগা। অনুরাধা, বলো একে সুন্দর দেখতে কিনা বলো, একে সুন্দর দেখতে কিনা বলো, তোমার থেকেও সুন্দর কিনা বলো।
হুম।
শুনলে? বিশ্বাস যদি না হয় গিয়ে বাড়িতে আয়নায় নিজের মুখটাকে দেখো। এত সুন্দর মুখ, এত সুন্দর চুল, এত সুন্দর চেহারা। আরে আমাকে তো ছাড়ো, শাহরুখ খান, সালমান খান তোমার পেছনে ঘুরে বেড়াবে। আর কয়েক বছর পরে কলেজ যাবে, রোজ দেখবে দশটা বারোটা করে লাভ লেটার পাচ্ছ। পাড়ার সমস্ত ছেলেরা তোমার পেছনে ঘুরে বেড়াবে। তোমার বাবাকে না দরওয়ান অব্দি রাখতে হবে। আর এসব না দেখে যদি মরে যেতে চাও তাহলে চলো চলো, আমি তোমায় ধাক্কা দিয়ে দিচ্ছি, চলো। আবার কি হলো?
সত্যি বলো না, আমি তোমার মতন কাউকে পাবো তো?
আমার থেকে হাজার গুণ ভালো পাবে।